ফরিদপুরের বোয়ালমারীতে পুলিশের বাধা উপেক্ষা করে এক্সকেভেটর দিয়ে বঙ্গবন্ধু স্বাধীনতা স্মৃতিস্তম্ভ ভেঙে দিয়েছে কিছু মানুষ। তবে ঘটনাস্থলে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ভাঙচুরে অংশ নিতে দেখা যায়। শনিবার সকাল সাড়ে নয়টার দিকে পৌর সদরের চৌরাস্তায় স্বাধীনতা চত্বরে নৌকায় বসা শেখ মুজিবুর রহমানের মুরাল সংবলিত স্মৃতি স্তম্ভটি একটি এক্সকেভেটর দিয়ে আংশিক ভাঙচুর করা হয়। এ সময় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ বিভিন্ন পর্যায়ের বিক্ষুব্ধ জনতাদের উল্লাস করতে দেখা যায়। এর আগে পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা দেশ ত্যাগ করলে বঙ্গবন্ধু স্বাধীনতা স্তম্ভটি আংশিক ভাঙচুর করে ছাত্র জনতা। তবে এদিন ভাঙচুরের খবর পেয়ে বোয়ালমারী থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে বাধা দেওয়ার চেষ্টা করেন। এ সময় বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগ বিরোধী নানা স্লোগান দিতে থাকেন। পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষুব্ধরা ভাঙচুর চালিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। পরে খবর পেয়ে বেলা সাড়ে এগারোটার দিকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে পৌঁছে আশেপাশের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে চলে যায়। ভাঙচুরের বিষয়ে জিয়া প্রজন্ম দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বলেন, গণ অভ্যুত্থানে শহীদ ভাইদের রক্তের দাগ এ মাটিতে এখনও শুকায়নি, অথচ পালিয়ে যাওয়া খুনি হাসিনা ভারতের মাটিতে বসে এদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। এলাকার মুক্তিকামী ছাত্র জনতার বিরুদ্ধে অনলাইনে ভাষণ দেওয়ার দুঃসাহসের প্রতিবাদে এই ভাঙচুর করা হয়েছে।